আর আমার পুরো লুকটা আয়নার মধ্যে দেখতে পাচ্তেছো।
দুর্গাপূজার মেলাতেও এত ভিড় লাগে না, হায় রে ভালোবাসা।
ये बड़ी अच्छी बात कही आप।
ব্লকের মধ্যে আবার ব্লক, বিউটি দেখো ওর জন্য মানে ওর চ্যানেলের জন্য মিনি ব্লগ শুট করতেছে। ফাইনালি চলে আসলাম আমাদের দিনহাটা কলেজে। হঠাৎ করে শকুনের নজর পড়েছে বিউটির হাতে। এখানে দেখো আরপি, ও না sorry BP.
Hey guys, welcome back to my channel. তো গাইস, সরস্বতী পূজা Specially ব্লগ চলে আসছে আজকে। না প্রথমে অঞ্জলি দিয়ে আসছি আমি স্কুলে বলতে ছোটো বাচ্চাদের স্কুলে। তাড়াতাড়ি হয়ে গেছে, সকাল সকাল তখন ভিডিও করে নিই। আর সকাল সকাল হয়েছে ওই জন্য আর ভিডিও করা হয় নাই। আর এখন আমি রেডি হয়ে গেলাম, এখন যাবো ঘুরতে। আর কে কে যাই তোমরা একটু পরেই দেখতে পাবে ব্লগে। তো এখন বেশি কথা না বলে বাড়ি থেকে বের হয়ে পড়ি। পুরো লুকটা আয়নার মধ্যে দেখতে পাচ্তেছো, এটা হলো পুরো লুক।
আমি উঠে পড়লাম টোটোতে, আমার সাথে আছে বিউটি, আর আমরা যাইতেছি এখন কুচবিহারে। টোটো থেকে নেমে আমরা উঠে পড়লাম বাসে। আর আমার ভিডিও করা দেখে বিউটি জিভে দেখালো। আর আমার মনে হয় এই জন্য হয়তো আমার ভিডিওতে ভিউজ আসে না, কারণ ও আমার অনেক কয়টা ভিডিওতে সেম কাজ করছে। তো গাইজ দেখো আমার শকুনের চোখ পড়েছে ওর হাতে, আর দেখো আরপি লেখা, ও সরি বিপি লেখা। বাস থেকে নেমে আমরা হাঁটা শুরু করে দিলাম। আর কুচবিহারের রাজবাড়ির মাথা দেখা যাচ্ছে, তবে আমার না আশপাশটা দেখে একটু ভালো লাগতেছে না। সবাই তো ডোরো ওইসব বাদ দাও, ওইসব দেখে আমি নজর দিতে বলিনি। আর তোমাদের নজর এতটাই খারাপ, যখনই বলছি আশপাশ ভালো না তোমরা ওইটাই ভাবছো। তো ওইটা বড় কথা না। আমি এখন আছি গেটের সামনে, আর আমার পিছনটা দেখো ভাই, দুর্গাপূজার মেলাতেও হয়তো এতটা ভিড় হয় না যতটা ভিড় এবার হয়েছে। আর এই জন্য না আমি আজকে ভাবছি যে ঘুরতে যাবো না, কিন্তু তাও চলে আসলাম। কেন যে চলে আসলাম এসে বুড়বো হয়েছি, কারণ দেখো অবস্থা এতটাই খারাপ। প্রথমে রাজবাড়ি ঢোকার জন্য টিকিট কাটা ছিল, তারপর টিকিট কাটার কোনো সিস্টেম নাই, ডাইরেক্ট গেট খুলে দিতেছে, সবাই ঢোকো। ভাই গরুর মতো করে লোক ঢুকতেছে। এই ভিড়ের মধ্যে আমি যাবো না, কারণ রাজবাড়ি আমি অনেক কয়বার ঢুকছি, 4-5 বার ঢুকছি, এত ভিড়ের মধ্যে তো ঢোকার কোনো প্রশ্নই আসে না। ফাইনালি আমরা টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে পুরো ঝাঁকা কাকা ভিডিও হইতেছে, কারণ আমার কাছে গোপ্রো নাই ভাই, মোবাইলের ক্যামেরা, তো সেটা বড় কথা না। তো আজকের দিনটা আমাদের ব্যথায় গেল। সরস্বতী পুজোর দিন ভাবছি একটু ঘুরবো, আজকের দিনটা পুরো ব্যথায় গেল। আর রাস্তার ভিউ তোমরা দেখতে পাচ্তেছো, এরকম ভিউ। আর দেখো সবাই দলে দলে লোক যায়। আজকে পুরো দিনটা আমাদের গাড়িতে কাটাইতেই গেল, কারণ এই গাড়ি থেকে ওই গাড়ি, ওই গাড়ি থেকে এই গাড়ি। দেখো আরেকটা টোটোতে চললাম, ভেটাগুড়িতে না অনুষ্ঠান হইতেছে, এইদিকে দেখো মঞ্চ করছে একটা, আর বসার জন্য চেয়ার দিয়ে দিয়েছে, সবাই অনুষ্ঠান দেখতেছে। ব্লকের মধ্যে ব্লক দেখো, আমি করতেছি বড় ব্লক শুট, বিউটি করতেছে ওর মিনি ব্লক শুট। তবে হ্যাঁ, আমারও একটা মিনি চ্যানেল আছে, তবে আমি এখন দেখাবো না, যখন ওই চ্যানেলে আমার অনেক সাবস্ক্রাইব হবে তোমাদের সামনে তুলে ধরবো। দিনহাটা কলেজের সামনে আসছি, কিন্তু যখন মুডটা খারাপ হয়েছে আজকে আর কোথাও যাবো না, বেকার আর বাকি মুডটাও খারাপ করবো না। মানে আমাদের দিনহাটা কলেজ, আর এইখানে গেলে না অনেকে অনেক কিছু বলবে, তাদের ফ্রেন্ডের সাথে আছে সবাই ভাবে যে ডুয়ো ডুয়ো, অনেকে খেপাইবে ঠাপাইবে, তার জন্য আর দিনহাটা কলেজে ঢুকবো না। এই দেখো দিনহাটা কলেজের ভিউ, আমরা বাইরে থেকেই মানে আমি টোটো থেকেই ভিডিও করতেছি। তো ফাইনালি গাইস আমি চলে আসলাম বাড়ি। একটা পুরো দিনে পুরো ব্যথায় গেল। আমার বিছানার অবস্থা দেখো ওইরকমই পড়ে আছে, সকালে উঠেই বের হয়ে পড়ে গেছি। আর এইখানে এসে জামাটা আমি খুলে রাখলাম, আমার পাঞ্জাবিটা। আর কি বলবো কিছু বুঝতে পারতেছি না, কোনো ঘোরাঘুরি হলো না। তো এই ব্লগটা এখানে বন্ধ করতেছি, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।